নমস্কার, আমি তাপসী, তাপসী রান্নাঘরে সকলকে অনেক স্বাগত জানাই। চলে এসেছি আবারও সম্পূর্ণ একটি নতুন রেসিপি নিয়ে। আজকের রেসিপি ডিমের সরষে পোস্ত। ভীষণ ভালো লাগে খেতে। তো শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ জানাচ্ছি। তো দেখুন, ডিমটা আমি প্রথমে কেটেও নিয়েছিলাম। এবার এই ডিমের সরষে পোস্ত বানানোর জন্য কিছু মশলা নিয়ে নেব। নিয়েছিলাম এখানে ড্রাই কোকোনাট, মানে এখানে নিয়েছি এক চামচ, সাদা সর্ষে এক চামচ, পোস্ত এক চামচ, আর নিয়েছি এক চামচ মানে কালো সর্ষে, একটা টমেটো, চারটে কাঁচা লঙ্কা আর তিন কোয়া রসুন। তো প্রথমেই এবার একে একে মশলাগুলো দিয়ে দেব আর মশলার একটা খুব সুন্দর পেস্ট বানিয়ে নেব। তো এখানে সবগুলোই দিয়ে দিয়েছি, সাথে একটু আমি নুন আর জলও দিয়ে কিন্তু একদম মানে একদম মসৃণ একটা পেস্ট কিন্তু বানিয়ে নেব। তো যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তাদের অনুরোধ জানাচ্ছি, যারা ইউটিউব থেকে দেখছেন প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন, যেন আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশন প্রথম আপনাদের কাছে পৌঁছে যায়। যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো করে দেবেন। চলুন পেস্টটা এবার বানিয়ে নিই। এবার এখানে একটা প্যানে বসিয়ে দিয়েছি গ্যাসের মধ্যে। তো এখানে প্যানটা গরম হতেই আমি দিয়ে দিলাম অল্প একটুখানি সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব। ওপর থেকে অল্প একটুখানি কালারের জন্য দিয়ে দিলাম আপনার হলুদ, আর এখানে দিয়ে দেব অল্প একটুখানি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো। এবার আমি এই তেলের মধ্যে ডিমগুলো ভেজে নেব। দেখুন, ডিমটা কিন্তু ঠিক এইরকমভাবে দেবেন, ঠিক আমি যেরকমভাবে দিচ্ছি, তাহলে ডিমের কালারগুলো খুব ভালো আসবে। আর প্রথম থেকে কিন্তু যদি উল্টো করে দেওয়া হয় তাহলে কিন্তু কুসুমগুলো ওপর দিকে অনেক সময় উঠে যায়। আর ঠিক মিনিট দেড়েক মতো কিন্তু একদম মিডিয়াম আঁচে রাখবেন, তাহলে খুব সুন্দর একটা দেখুন উল্টে দেওয়ার সময় দেখবেন খুব সুন্দর একটা কালার। দেখুন ডিমের খুব খুব সুন্দর একটা কালার এসে গেছে। এবার ডিমগুলো সব আমি উল্টে দিয়ে আবারও এক মিনিট মতো আমি মিডিয়াম আঁচে রেখে দেব, তাহলে নিচ দিকেরটাও খুব সুন্দরভাবে কিন্তু কালার এসে যাবে। তো দেখুন ডিমগুলো কিন্তু খুব সুন্দরভাবে আবার ভাজা হয়ে গেছে। এবার একটা পাত্রের মধ্যে ডিমগুলো আমি নামিয়েও নেব। আর এই ডিমের সর্ষে পোস্তটা খেতে অসম্ভব ভালো লাগে জানেন। অনেক সময় আছে আমাদের রান্না করতে একদম ভালো লাগে না, মনে হয় কিছু একটু করলে যদি খুব কম সময় হয়ে যেত। মানে আমাদের মেয়েদের তো এই রান্না বান্না বলুন বা অনেকেই আছেন ব্যাচেলার যারা একাও রান্না করেন, খুব কম সময় রান্নাটা কিন্তু রেডি হয়ে যায়। তো সেই তেলের মধ্যে একেবারে কম পরিমাণে একটু তেল দিয়েছি আর দিয়ে দিয়েছি কয়েক দানা কালো জিরে। এবার প্রথমেই আমি টমেটো পেস্টটা দিয়ে দিলাম। আর টমেটো পেস্টটা দিয়ে ওই মিনিট দেড়েক মতো একটুখানি কষিয়ে নেব, যেন টমেটোর কাঁচা গন্ধটা একদম চলে যায়। তবে আপনারা চাইলে কিন্তু এখানে দু এক চামচ টক দইয়ের ব্যবহার করতে পারেন। আমার এখন কাছে টক দইটা ছিল না, তার জন্য আমি এখানে ব্যবহার করিনি, তবে আপনারা করতেই পারেন।
দিয়ে দিলাম দেখুন একটু হলুদ, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, আর এখানে যে পেস্টটা বানিয়ে রেখেছিলাম সর্ষে পোস্ত, নারকেল কোড়া, রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে, সেই পেস্টটাও এখানে এবার আমি দিয়ে দিলাম। এবার ভালো করে মিনিট দেড়েক মতো একদম কম আঁচে একটুখানি কষিয়ে নেব। যেহেতু আমার এখানে সর্ষে পোস্তর মধ্যে আমি একটুখানি রসুনও দিয়েছি, তাই ওই এক দেড় মিনিট মতো একটুখানি হালকা আঁচে কষিয়ে নেব। সর্ষে তো বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই। তো দেখুন এবার দিয়ে দিলাম ওপর থেকে কয়েক দানা চিনি। চিনি দিলে কিন্তু যে কোনো রান্নার টেস্টই কিন্তু অনেক গুণ বেড়ে যায়, তাই কয়েক দানা চিনি দিলাম। তবে আপনাদের কারোর যদি পছন্দ না হয় সেক্ষেত্রে কিন্তু চিনিটা স্কিপ করে যাবেন। এবার দেখুন মিনিট দেড়েক হয়ে গেছে, সেই মশলার বাটি ধোয়া জলটা প্রথমে আমি দিয়ে দিলাম। মশলাটাকে এবার একটু নাড়াচাড়া করে নেব। আবারও এখানে জল আমি কিন্তু একটু ব্যবহার করব। একদম কম আঁচেই কিন্তু মিনিট দেড়েক মতো মশলাটাকে নাড়াচাড়া করে নিতে হবে। আর দেখুন এবারও আবো মানে মোটামুটি এক বাটি মতো জল এখানে আমি ব্যবহার করেছি। তবে হ্যাঁ, আপনারা যদি হালকা একটু ঝোল খেতে ভালোবাসেন সেক্ষেত্রে কিন্তু জলের পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। দেখুন এবার আমি নুন দিয়ে দিলাম, যেহেতু মশলার মানে বানানোর সময় অল্প একটু নুন ব্যবহার করেছিলাম, তাই নুনটা বুঝে একটু চেক করেই নুনটা দেবেন। তা আমার প্রয়োজন মতো নুন এখানে আমি ব্যবহার করেছি। এবার এখানে একে একে ডিমগুলো আমি ঝোলের মধ্যে দিয়ে দেব। ডিমগুলো দেখুন খুব সুন্দরভাবে এখানে সাজিয়ে দিচ্ছি। সাজিয়ে দেওয়াটা দেখতে সুন্দর লাগার জন্য জাস্ট এইরকমভাবে ডিমগুলো ঝোলে দিয়ে দিলেই হবে। আর জানেন এটা এত তাড়াতাড়ি হয়ে যায়, পাশে যদি আপনি ভাত বসিয়ে দেন, ভাতটা আপনার মানে না হতেই এই ডিমের রেসিপিটি কিন্তু একদম রেডি হয়ে যায় খুবই কম সময়ে। আর এটা কিন্তু ভাত দিয়ে খাওয়ার সময় বিশ্বাস করুন আর কোনো কিছুর প্রয়োজন হয় না। গরম গরম ভাতের সঙ্গে এই ডিমের সরষে পোস্ত যদি থাকে, এত অসম্ভব লোভনীয় একটা রেসিপি আর এত ভালো লাগে খেতে যে আর কোনো কিছুই প্রয়োজন হয় না। একবার আপনারা অবশ্যই খেয়ে দেখবেন। যারা খেয়েছেন তারা তো নিশ্চয়ই জানেন, তবে যারা এখনও খাননি তারা অবশ্যই চট করে বানিয়ে খেয়ে দেখবেন এটা কতটা অসাধারণ লাগে। এবার ওপর থেকে কয়েকটা চেরা লঙ্কা আমি দিয়ে দিচ্ছি, তবে আপনারা আপনাদের ঝাল বুঝে দেবেন। যদি আপনারা ঝাল খেতে একটু ভালোবাসেন সেক্ষেত্রে লঙ্কার পরিমাণটা একটু বাড়িয়ে দেবেন। ভাতের সঙ্গে এই লঙ্কাগুলো মাখিয়ে খেতে কিন্তু বেশ লাগে। তো দেখুন একদম হালকা আছে, আমি এখানে পাঁচ মিনিট পর ঢেকে মানে ঢেকে রেখেছিলাম, পাঁচ মিনিট পর দেখালাম। আবারও আমি হালকা আছে রেখে দেবো বেশ কিছুক্ষণের জন্য। মোটামুটি আবারও আমি আপনাদেরকে ওই দশ মিনিট পর দেখাচ্ছি। দেখুন একদম রেডি হয়ে গেছে আমার ডিমের সরষে পোস্ত। ওপর থেকে এবার দিয়ে দিলাম অল্প একটুখানি ধনে পাতা কুচোনো, আর দিয়ে দেবো একদম অল্প একটুখানি সর্ষের তেল। সর্ষে পোস্ত বানাচ্ছি আর লাস্টে একটু সর্ষের তেল দেবো না, এটা তো হতেই পারে না। এর ঝাঁঝটা কিন্তু অসম্ভব ভালো লাগে। এবার একদম কম আঁচ মানে আঁচটা বন্ধ করে দিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো দশ মিনিট। দেখুন দশ মিনিট পর আপনাদের দেখাচ্ছি যে তা আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক শেয়ার করতে ভুলবেন না, কমেন্টে আমাকে অবশ্যই জানাবেন এই ডিম পোস্ত রেসিপি আপনাদের কেমন লেগেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।